গ্রামের বাড়ি বেড়াতে আসলাম, বিকেলবেলা আসলাম পুকুর পাড়ে। দেখুন, এখানে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটা কোনো অ্যাকোয়ারিয়ামের দৃশ্য নয়, এটি পুকুরের দৃশ্য। এখানে যে ছোট ছোট প্রাণীগুলো ভেসে বেড়াচ্ছে, এগুলো খুব চমৎকারভাবে পানিতে ভেসে বেড়াচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগছে, সে কারণে এই ভিডিওটি করলাম। সুপ্রিয় দর্শক, আপনারা কেউ কি জানেন এই প্রাণীটির নাম কি? যদি আপনারা জেনে থাকেন, তাহলে কমেন্ট সেকশানে আপনারা কমেন্ট করে জানান এই প্রাণীর নাম কি। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা Dip Multimedia চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বেল বাটনটি চাপ দিয়ে রাখুন, যাতে কোনো নতুন ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসে।